এবার আলেম ওলামাদেরকে বিশেষ দায়িত্ব কেন অর্পণ করা হলো, আলেমদের ফজিলত সম্পর্কে। আন কাসীর ইবনি কাইসিন কাল কুনতু জালিসান মা আবি দারদাই ফি মসজিদ দিমাশক। হযরত কাসীর ইবনে কাইস তিনি বলেন, আমি একবার দামেস্কের কোনো এক মসজিদের ভিতরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর একজন সাহাবী, উনি মসজিদের ভিতরে বসা, আমিও ওনার সাথে মসজিদের ভিতরে বসা। ফাজা রাজুলুন, এক ব্যক্তি হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। ফাকালা, আর বললেন, ইয়া আবু দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু। ওগো আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী আবু দারদা, আমি কিন্তু জেনতেন জায়গা থেকে আসি নাই, সামান্যতম জায়গা অতিক্রম করেও আমি আপনার দরবারে আসি নাই। আবু দারদা, আমি সুদূর মদিনা থেকে দিমাশক পর্যন্ত, যার দূরত্ব বর্তমান পৃথিবীতে প্রায় 1300 কিলোমিটারের মতো হয়, 1300 কিলোমিটার পথ অতিক্রম করে মদিনা থেকে আমি দামেস্ক শহর পর্যন্ত আসছি। আবু দারদা, অন্য কোনো কারণে আমি আপনার কাছে মা জিতুলি হাজা, আমি অন্য কোনো প্রয়োজনে আসি নাই, একটা মাত্র কারণ, একটা মাত্র ইলমে দিন সম্পর্কে জানার জন্য আমি আসছি। আমি শুনেছি আপনি নাকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেন, ওই একটি মাত্র হাদিস শ্রবণ করার জন্য আমি সুদূর মদিনা থেকে দিমাশকের এই মসজিদ পর্যন্ত এসেছি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও মোহতারাম, ইলমে দ্বীনের প্রতি ওনাদের কেমন আগ্রহ ছিল, ইলমে দ্বীনের প্রতি ওনাদের কতটুকু রগবত ছিল। 1-2 কিলোমিটার নয়, 1-2 শত কিলোমিটার নয়, প্রায় 1300 কিলোমিটার পথ অতিক্রম করে একটা হাদিস শোনার জন্য গেছেন। এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকা ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর রাসূল আমাকে হাদিস শুনিয়েছেন, আল্লাহর রাসূল আমাকে হাদিস পড়িয়েছেন। কি হাদিস পড়িয়েছেন? এবার আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য নিজের ঘর থেকে বের হয়ে গেল, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ইলমে দ্বীন অর্জন করার নিয়তে ওই পথ দিয়ে হাঁটবে, রব্বে করিম জান্নাতে প্রবেশ করার জন্য যতগুলো পথ আর রাস্তা আছে, ওই সমস্ত পথ আর রাস্তাগুলোর থেকে ওই ব্যক্তিকে জান্নাতের সরল সহজ পথ প্রদর্শন করবেন। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
ও মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই যে পৃথিবীর ভিতরে যারা ইলমে দ্বীন অর্জন করে, যারা দ্বীন শিখতে আসে, যারা ইলমে দ্বীন কোরআন এবং সুন্নাহর ইলম অর্জন করে, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। বিশ্বনবী বলেন, ওই যে রহমতের ফেরেশতারা আপনাদেরকে বেষ্টন করে রাখছে, এক শ্রেণীর ফেরেশতা একটু আগে এক হাদিস থেকে শুনলেন। এবার বিশ্বনবী বলেন, এই পৃথিবীর ভিতরে আরেক শ্রেণীর ফেরেশতা আছে, ওই ফেরেশতাগুলো তাদের রাস্তায় একটা বিশেষ ডিউটি আছে। ওই ডিউটি হলো, যখন নাকি কোনো একজন মানুষকে দেখে, একজন যুবককে দেখে, একজন যুবতীকে দেখে, একজন রাজনীতিবিদ ব্যবসায়ীকে দেখে, এলমি দিন চর্চা করার জন্য অথবা শ্রবণ করার জন্য অথবা শিক্ষা করার জন্য একটা পথ দিয়ে হাঁটতেছে, অথবা একটা ছোট্ট নাবালক বাচ্চা কোরআন পড়ার জন্য পথ দিয়ে হাঁটতেছে, ওই ছোট্ট বাচ্চাটিকে অথবা ওই বৃদ্ধ বয়সের মুরব্বীকে অথবা ওই প্রত্যেক শ্রেণীর নারী বেশা মুমিন আর মুমিনাদেরকে ওই ফেরেশতাগুলো দুনিয়ার সাধারণ জমিনের উপর দিয়ে আর হাঁটতে দেন না, বরং তাদের পায়ের তলায় তাদের সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে নূরের পরগুলো বিছিয়ে দেয়। কি মর্যাদা রব্বে কারীম তাদেরকে, আলেম ওলামাদেরকে দিছেন। এখনো পর্যন্ত কিন্তু আলেম হয় নাই, এখনো পর্যন্ত হাফেজে কোরআন হয় নাই, এখনো পর্যন্ত কারি সাহেব হয় নাই, সবেমাত্র পথ চলা শুরু করলো। আপনারাও আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের মেজদাক হিসাবে আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, বলি আমিন। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ফেরেশতারা মানুষের তথা ইলমে দ্বীন যারা অর্জন করতে আসলো তাদের পায়ের তলায় তাদের নূরের পরগুলো বিছিয়ে দেন। কেন দেন? কেন? ও রিদন লিতালিবিল ইলম, একজন মাদ্রাসা ছাত্রর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে ফেরেশতারা তাদের পরগুলো বিছিয়ে দেয়। সুবহান। আমরা এই হাদিসের তর্জমাটা ভালো করে বুঝি নাই, আরেকবার বলছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করি আমরা। একজন ফেরেশতা, ওদের জীবনে কি কোনো পাপ আর গুনাহ আছে? একটু আওয়াজ দিয়ে বলেন, গুনাহ আছে? আল্লাহ নিজে বলছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা কখনো আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি করে না। অন্যত্র রব্বে কারীম বলেন, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহার, দিন আর রাত নাই, 24 ঘন্টায় ওই ফেরেশতাগুলো রব্বে কারীমের বড়ত্ব আর গুরুত্ব বয়ান করে, রব্বে কারীমের তাসবিহ আর তাহলিল পাঠ করতে থাকে। এমন ফেরেশতারা একজন মাদ্রাসা পড়নেওয়ালা, মাদ্রাসায় ভর্তি হনেওয়ালা, মাহফিলে আগমনকারী একজন ব্যক্তির সন্তুষ্টি অর্জন করার দরকারটা কি? তাহলে বোঝা গেল ফেরেশতারা যেহেতু মালায়ে আলার জগতে থাকে, উপরে কোন বিশেষ বিশেষ ব্যক্তিদের সম্পর্কে আরশে আজিমে রব্বে কারীমের দরবারে আলোচনা হয়, এটা ফেরেশতারা খুব ভালো করেই জানে, ফেরেশতারা খুব ভালো করেই বুঝে।
এই জিনিসটা বোঝার কারণে একজন তালেবে আলেমের সন্তুষ্টি অর্জনের জন্য ওই ফেরেশতাগুলো তাদের পরগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিসের যতটুকু অংশ বোঝানোর জন্য এত লম্বা হাদিসটি আপনাদের খিদমতে আরজ করছি। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আলিমা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। হে পৃথিবীর মানুষ, তোমরা কি মনে করো আলেমদেরকে চিনো আর না চিনো, আল্লাহ রসুলের হাদিস দিকের দিকে তাকাইয়া নিজের ঈমানকে হেফাজত করার জন্য, নিজের পরকালকে হেফাজত করার জন্য হাদিসের দিকে আমরা তাকাই। এবার বিশ্বনবী বলেন, আসমানের ভিতরে যে বা যারা বসবাস করে ওই মানুষগুলো সব সময় আলেমদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তো ঊর্ধ্ব জগতের, পৃথিবীর ভিতরে যত কীটপতঙ্গ ছোট্ট বড় যত ধরনের প্রাণী আছে, সমস্ত প্রাণীগুলো আলেমদের মাগফিরাতের জন্য কার দরবারে আবেদন করে? একটু আওয়াজ দিয়ে বলেন, কার দরবারে? তাহলে মুহতারাম, ওরা জানে, ওরা বুঝে আলেমদের মর্যাদা অনেক ঊর্ধ্বে, এই জন্য ওরা আলেমদের জন্য মাগফিরাতের দোয়া করে। আসমানে যারা থাকে তারাও, জমিনে যারা থাকে তারাও। মুহতারাম হাজরিন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চুম্বক আকর্ষণের শব্দটা বোঝানোর জন্য, শোনানোর জন্য আপনাদের খেদমতে এই হাদিস, এটা ভালো করে শুনি। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বিশ্বনবী বলেন, শোনো পৃথিবীর মানুষ, আলেম ওলামাদেরকে জানতেন সাধারণ মনে করার কোনো কারণ নাই। আলেমদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, একজন আর দুইজন নবীর উত্তরাধিকারী কিন্তু আলেম নয়। একজন আলেম, একজন মাওলানা, একজন হাফেজ, একজন মুফতি, একজন কারি, একজন শেখুল হাদিস, একজন মুহাদ্দিস যারা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আলেমগুলো দুনিয়ার কোনো মানুষের, দুনিয়ার নেতৃস্থানীয় কোনো ব্যক্তিবর্গের এরা উত্তরাধিকারী হয় নাই, আর একজন নবীরও উত্তরাধিকারী হয় নাই, বরং পূর্ববর্তী থেকে শুরু করে আমি শেষ নবী পর্যন্ত যত নবী রাসূল আছে, সমস্ত নবী রাসূলগণের উত্তরাধিকারী হলো ওলামায়ে কেরাম। আল্লাহু আকবার বলবেন না? আরেকটু জোরে বলি, আল্লাহু আকবার।
তাহলে মুহতারাম হাজিরিন, ওই আলেম ওলামারা আমাদের চোখের সামনে, আলেম ওলামারা আমাদের মসজিদের সামনে, মিম্বরের সামনে, ঈদের মাঠের ভিতরে সামনে, মোটামুটি প্রায় সব জায়গায় সামনে। কিন্তু দু এক জায়গায় যদি আলেম ওলামারা আমাকে সংশোধন করার জন্য যদি কিছু বলেন, আমার ভিতরে দুষ্ত্রুটি আছে এমন কোনো দুষ্ত্রুটি সংশোধনের জন্য যদি কোনো কিছু বলেন, তখন আর ওই আলেমকে আমরা সম্মান দিতে চাই না, মর্যাদা দিতে চাই না, বরং ওই আলেমকে দেশ এবং জাতির শত্রু বানায়া দেই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম। বিশ্বনবী জানিয়ে দিলেন, কোন নবী দুনিয়ার ভিতরে একটা টাকা পয়সা রেখে যায় নাই, জাগতিক কোনো সম্পদ রেখে যায় নাই। সমস্ত ওলামায়ে কেরাম সমস্ত নবীগণের উত্তরাধিকারী। এটা কোন জিনিসের এবং কোন বস্তুর? ওই উত্তরাধিকারী হলো শুধুমাত্র ইলমে দ্বীনের। সুবহানাল্লাহ। সুতরাং যারা ইলমে দ্বীন অর্জন করলো, ইলমে দ্বীন যারা গ্রহণ করলো, এই মানুষগুলো সঠিক এবং পরিপূর্ণ জিনিসগুলো গ্রহণ করলো। মুহতারাম হাজরিন, কোরআন এবং সুন্নার এতক্ষণের আমার কথাগুলো যদি বুঝে থাকেন, এবার বলবেন কোরআনের দৃষ্টিতে এবং আল্লাহর রসুলের দৃষ্টিতে এ তামাম পৃথিবীর ভিতরে আসমানের নিচে জমিনের উপরে ওলামায়ে কেরাম সাধারণ মানুষের তুলনায় সবচেয়ে মর্যাদার অধিকারী কিনা? আওয়াজ দিয়ে বলেন, সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী কারা? ওলামায়ে কেরাম। এই জন্য মুহতারাম হাজরিন, সূরা মাইদা 63 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বে করিম পূর্ববর্তী ইহুদি জাতির কিছু আলেমদের কিছু দায়িত্ব সম্পর্কে, তাদের দায়িত্বের কিছু অবহেলা সম্পর্কে এই আয়াতে কারিমার ভিতরে সংক্ষেপ করে বলেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত লাবিইসা মা কানু ইয়াসনাউন। এ পৃথিবীতে আল্লাহওয়ালা বুজুর্গ ওলামায়ে কেরাম তারা মসজিদের মিম্বর থেকে, মাহফিলের চেয়ারগুলো থেকে তারা তো অন্যায়ের বিরুদ্ধেই কথা বলেন, ঠিক কিনা? অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। এখন আপনাদের হয়তো বা মনে হইতে পারে, হুজুর অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জিম্মাদারি আর দায়িত্ব আপনাদেরকে কে দিছে? এই জিম্মাদারি কে দিছে এটা এতক্ষণ আপনাদেরকে শোনাইলাম। ওলামায়ে কেরাম অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, এই দায়িত্ব কার পক্ষ থেকে বলেন? আওয়াজ দিয়ে বলেন, কার পক্ষ থেকে? এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। মুহতারাম হাজরিন, আল্লাহ বলতেছেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুন পৃথিবীর ভিতরে ওলামা মাশায়েখ বুজুর্গানে দ্বীন আউলিয়ায়ে কেরাম যারা আছে, ওয়াল আহবার এবং যারা বিজ্ঞ ওলামায়ে কেরাম আছে, একটা হলো পীর মাশায়েখ আর একটা হলো ওলামায়ে কেরাম। এই মানুষগুলো ওই জাতিকে গুনাহের কাছ থেকে এবং হারাম খাদ্য থেকে কেন নিষেধ করলো না? আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ওলামা মাশায়েখ বুজুর্গানে দ্বীন ওই জাতিদেরকে অন্যায় কথা বলতে এবং হারাম জিনিস বক্ষণ করতে কেন নিষেধ করে নাই? এই যে তারা নিষেধটা বর্জন করলো, লাবিসা মা কানু ইয়াসনাউন, তাদের এই কাজটা প্রশংসনীয় কাজ নয়, বরং তাদের এই কাজটা হলো অত্যন্ত ঘৃণিত এবং নিন্দিত একটা কাজ। তাহলে মোহতারাম, সরাসরি সূরা মায়েদার 63 নম্বর আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আলেম ওলামারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, মানুষকে অন্যায় বলতে নিষেধ করেন, হারাম খাইতে নিষেধ করেন। এটা কার পক্ষ থেকে দেওয়া দায়িত্ব? সর্বশেষ আপনাদের হাতে ধরে পায়ে ধরে আর দুইটা হাদিস আপনাদের খেদমতে বলছি। আমাদের পরবর্তী আলোচক চলে আসছেন, আলহামদুলিল্লাহ। উনিও অত্যন্ত সুললিত কণ্ঠে খুব গভীরভাবে আলোচনা করেন, আমরা ওনার আলোচনা মুগ্ধ হয়ে শুনবো ইনশাআল্লাহ। একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেটা আমি খুতবায় তেলাওয়াত করেছিলাম, বিশ্বনবী বলেন, ইন্নান নাসা ইযা রাআউ যালিমা, পৃথিবীর ভিতরে যখন মানুষ দেখে একজন মানুষ অন্যায় করতেছে, কি করতেছে একটু বলেন, একটু বলেন কি করতেছে? অন্যায় করতেছে। এমন জালেম একজন মানুষকে মানুষেরা দেখলো, দেখার পরে ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি, ওই ব্যক্তিকে অন্যায় থেকে বিরত রাখার সক্ষমতা ছিল, এরপরেও মানুষেরা ওই ব্যক্তিকে অন্যায় থেকে বিরত রাখে নাই, তার হাত পাকড়াও করে নাই, ধরে নাই। তাহলে এর ক্ষতিটা কি হবে? এই ক্ষতিটা আমরা সবাই একটু ভালো করে কানটা খুলে দিলের কানটা ওপেন করে দিয়ে আমরা শুনি। এবার আল্লাহ রসুল বলেন, ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব। হে পৃথিবীর মানুষ, আলেম ওলামারা যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যদি না করে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর যদি ওলামায়ে কেরাম না হয়, শুধুমাত্র ওলামায়ে কেরামের জন্য ক্ষতিকর বিষয়টা কিন্তু এমন নয়, শুধুমাত্র একটা সমাজের জন্য বিষয়টা ক্ষতিকর শুধুমাত্র এমন নয়, বরং ওলামায়ে কেরাম অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ড থেকে যদি বাধা প্রদান না করে, হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপক আযাব পুরা জাতিকে গ্রাস করে পুরা জাতিকে ধ্বংস করে দেবেন। বলেন নাউযুবিল্লাহ। এবার মোহতারাম হাজরিন, সবিনয়ে আপনাদের পায়ে হাত রেখে একটা প্রশ্ন করতে চাই, যে আলেম ওলামারা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, গুনাহের বিরুদ্ধে, হারাম খাবারের বিরুদ্ধে কথা বলেন, শুধুমাত্র ওই আলেম নিজে বাঁচার জন্য কথা বলেন না, দেশের প্রতি তাদের মহাব্বত আছে, দেশের জনগণের প্রতি তাদের মহাব্বত আছে, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের প্রতি তাদের মহাব্বত এবং ভালোবাসা আছে। এই ভালোবাসার দাবি হইল একজন মানুষ যেন আল্লাহর আযাব আর গজবে যেন ধ্বংস না হয়ে যায়, এই জন্য আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করেন ওলামায়ে কেরাম। তাহলে ওলামায়ে কেরাম অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বরের পিছনে কারণ হলো দেশকে হেফাজত করা, জাতিকে হেফাজত করা, নিজেকে হেফাজত করা। কারণ অন্যায়ের প্রতিবাদ ছেড়ে দিলেই আল্লাহর ব্যাপক আযাবে সব কি হয়ে যেতে পারে? একটু আওয়াজ দিয়ে বলেন, কি হয়ে যেতে পারে? সর্বশেষ এতক্ষণের আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি, আমরা জীবনে আমাদের বিভিন্ন লাইনে মেহনত আছে, আমরা এক একজন এক এক লাইনে আমরা পথ পরিচালনা করি, আমরা হাঁটি। তবে আমাদের প্রত্যেকের উচিত যার যার জায়গা থেকে আলেম ওলামাদেরকে কি করা, একটু জোরে বলেন কি করা, আরেকবার বলেন কি করা, মহাব্বত করা, ভালোবাসা, আলেমদেরকে তাজিম করা। মোহতারাম হাজরিন, যদি খোদা না খাস্তা কোনো কারণে আলেম আলেম হওয়ার কারণে তার সাথে আপনি আমি পৃথিবীর কোনো মানুষ, সে যত বড় হোক না কেন, যদি শত্রুতা পোষণ করে, বিদ্বেষী মনোভাব রাখে, তার সবচেয়ে বড় মারাত্মক যে ক্ষতিটা হবে, এটাই আমি আল্লাহ রসুলের একটা হাদিস থেকে, হাদিসে কুদসি থেকে বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ ফরমান, মান আদা লি ওয়ালিয়া দেওয়া। ও মুহতারাম হাজরিন, আপনার আমার কাছে সবচেয়ে দামি সম্পদের নাম হলো ঈমান। আল্লাহ যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, ওলামায়ে কেরাম বলেন, তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই ব্যক্তির ঈমান হরণ করে দিবেন, অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ঈমান না থাকার সম্ভাবনা, বলেন ঈমান না থাকার সম্ভাবনা। সুতরাং আমরা যারা ঈমানের দৌলত নিয়ে কবরে যেতে চাই, হাসরের ময়দানে ইজ্জত এবং সম্মানের মালিক হয়ে জান্নাতে যেতে চাই, আমাদের সবাইকে আলেম ওলামাদের সাথে মহব্বত এবং তাদেরকে তাজিম করার দরকার আছে না নাই? এই জন্য ওলামায়ে কেরাম, শ্রীপুর উপজেলা পরিষদের ওলামায়ে কেরাম বৎসরে একবার হলেও আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের মাধ্যমে দেশকে হেফাজত করার জন্য, পুরো শ্রীপুরকে হেফাজত করার জন্য, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে নিরাপদে রাখার জন্য আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা শ্রীপুর উপজেলার সকল কওমি ওলামায়ে কেরাম সহ সকল হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের হায়াতের ভিতরে বারাকাত দান করেন, সকলে বলি আমিন। এবং আমাদের কাছে যে কোনো বিষয়ে এই সমস্ত ওলামায়ে কেরাম যে কোনো ধরনের আবেদন নিবেদন করেন, ইনশাআল্লাহ আমি একজন মুসলমান হিসাবে সর্বপ্রথম আমি আলেম ওলামাদের ডাকে লাব্বাইক বলতে চাই। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে আলেমদেরকে মহব্বত করে, তাজিম করে, ইমানের দৌলত নিয়ে কবরে যাওয়ার, ইমান নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে সহ, শ্রীপুরবাসীকে সহ, বাংলাদেশের সকল মোমেন মুসলমান সহ আন্তর্জাতিক মুসলিম উম্মাকে সেই তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। হাদা।